আসসালামু আলাইকুম एवरीवन আশা করি সবাই ভালো আছেন হয়তো অনেক দিন পরে আমাকে আপনারা লাইভের ভিডিওতে দেখছেন এবং ফেসবুকের ভিডিও প্রায় নাই বলতে গেলে আমার বিগত এক মাসের উপরে অ্যান্ড কেন নাই কি কারণে নাই আজকে আমি স্বাধীনভাবে সেই সব কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে আসছি কি হয়েছিল কি হয় নাই কি হবে সামনে এই জিনিসগুলো নিয়ে কথা বলতে আসছে অ্যান্ড শান্তানু কাইসার ভাইয়ের যে ভিডিওটা আপনারা দেখছেন যে ভয়েস সেটা আমারই একটা রেকর্ডে ছিল অ্যান্ড সেই ভয়েসটা আমারই অ্যান্ড হয়তো আপনারা অনেকেই এখন লাইভে জয়েন হয়ে গিয়েছেন আমি কথাগুলো বলে যাই পরে লাইফটা শেষ হয়ে গেলে পরে আপনারা এগুলো শুনতে পারবেন তো ঘটনাটা আমার সাথে শুরু হয় পনেরো জুলাই থেকে পনেরো জুলাই আমি মালয়েশিয়া থেকে দেশে আসি সন্ধ্যা কয়টায় আটটার দিকে আটটার দিকে নামছি তো দেশে আসার সাথে সাথে যখন আমি এইসব জিনিসগুলো দেখি তখন সাথে সাথে একটা পোস্ট করি গোটা আন্দোলনে একটা পোস্ট করি পোস্ট করার সাথে সাথে তেমন কোনো প্রভাব তেমন কিছু আসে নাই মানে সব কিছু আসে নাই তেমন ভাবে তো এরপরের দিন আবার যখন দেখে মানে এইসব জিনিসগুলো দেখে খারাপ লাগতেছিল তখন আমি ষোলো তারিখে আবার পোস্ট করি ষোলো পোস্ট করছি ষোলো তারিখে পোস্ট করি আরেকটা পোস্ট করি করার পরে ষোলো তারিখ আরেকটা পোস্ট করি যখন আমি যখন গোলাগুলি ঝামেলাগুলো বেশি হইতেছিল তখন যে মানে আহত হসপিটাল বিল তারপর হইছে যে খাবারের পানি খাবারের এইসব ইস্যুগুলা এইসব ক্রিয়েট হইতেছিল তখন আমি কাজ করি কি আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল তো সেগুলো আমি চিন্তা করি যেগুলো আমি দিয়ে দিই তো এখান দিয়ে আমি দশজন মিলে একটা টিম গঠন করে সাত ঘন্টার মধ্যে এই সব জিনিসগুলো সার্চ করে মানে সবগুলো জেলায় মানে এটা শুধু ঢাকা কেন্দ্রিক না বাংলাদেশের যে যতগুলা জেলা আছে তো সেই জেলাগুলোর মধ্যে আমি টাকা পাঠাই খাবার দিই তারপর হইছে যে যতটুকু আমার দ্বারা পসিবল আমার কাছে যতটুকু মানে আমার হাতে যতটুকু ছিল কিন্তু অনেকেই হয়তো ভাবতেছেন যে বিষয়টা একটা রাজনৈতিক দিক দিয়ে আসতেছে অনেক কিছু কারণ আমার সাথে অনেক মানুষের ছবি আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জীবনে মানে আমি এমএসিজ শুরু করছিলাম টু থাউজেন্ড থার্টিনে তো এমএলএ থাকাকালীন থেকে আমার সাথে অনেক মানুষের বিভিন্ন জেলায় স্টান হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন গেস্ট আসে সেখানে গেস্টরা আওয়ামী লীগের অনেক বড় বড় নেতারাও থাকে পুলিশ প্রশাসনের অনেক বড় বড় নেতারাও থাকে মানে সবাই থাকে মানে একটা স্ট্যান্ড অ্যারেঞ্জ হয়ে যাবে সেই কারণে আমার সাথে ছবি দেখতে পারেন আমি যেই এলাকায় মোহাম্মদপুরে থাকি সেখানেও অলরেডি অনেক মানুষ আছে যারা রাজনীতি রাজনীতির সাথে জড়িত আমার যারা বন্ধু বান্ধব আছে এরাও অনেকেই আছেন যারা রাজনীতির সাথে জড়িত তো প্রত্যেকটা মানুষ তো এই পোস্টগুলো হওয়ার পরে অনেকগুলো জায়গা থেকে আমার কাছে মানে মেসেজ আসছে আসছে বাট কিছু জায়গা থেকে এরকম পজিটিভ মানে ওরা লোক ফার্স্ট অফ অল আমি যখন পোস্ট করছি আমি বলছি আমি ছাত্রদের সাথে আসি এই পয়েন্ট অফ ভিউ থেকে আমার দিকটা ডিফারেন্ট আমি ওদের সাথে কারণ এই ভিডিও ওরা সবাই দেখে মানে আপনারাই দেখেন তো তারপরেও আমি মানে পিছনে মানে আমি যে জিনিসগুলো পোস্টগুলো ডিলিট নিই কিছু ডিলিট করিনি মানে সবগুলো পোস্ট রাখছি অনেক মানুষ মানে অনেক বড় বড় মানে যারা পলিটিশিয়ান আমরা যখন মেসেজ করছি ইনবক্সে যে তোমার পেজ থেকে এইসব মানে পোস্ট কেমনি হইতেছে আমি তো আমাদেরকে একটা অ্যান্সার দিচ্ছি আমার পেজ হ্যাক হয়ে গেছে আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে কারণ আমি তো ছাত্রদের সাথে আমি তো আর এই মানে আমি মানে সবসময় ন্যায়ের পথে ন্যায়ের মানে অন্যায়ের মানে অন্যায়ের এই জিনিসটা হবে ছাত্রছাত্রী এই জিনিসটার মধ্যে আমি নাই তাই আমি বলছি আমার পেজ হ্যাক হয়ে গেছে দেখ ইট এই টাইমে ইনাফ তো অনেকেই হয়তো প্রশ্ন করতেছেন আমাদের এম গ্রুপের সাথে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম এই সব কিছু তো এইসব কিছু নিয়ে অলরেডি সামিন আমার সামনে আছে তো আমি আমার টিমমেট ভি বাংলাদেশে সব সময় আমার যে প্রতিটা জিনিস সব সময় আমি শেয়ার করে থাকি কি হয় না হয় যা যা সামিন বল ব্যাপারটাই হচ্ছে অনেকেই আমাদের সাথে আমাদের এম এস ভি হোক এম আসলে বাংলাদেশের ফুল বাংলাদেশে ম্যাক্সিমাম জেলাতে আমাদের হচ্ছে স্টান রাইডার আছে তো তারা সবকিছু মিলে আমাদের টিমটা অ্যারেঞ্জ করতে হলে ফান্ডিং দরকার হয় স্টান গ্রাউন্ড দরকার হয় হয়তো আপনারা রাজনীতিবিদদের সাথে ছবি দেখেছেন বড় বড় ব্যবসায়ীদের সাথে ছবি দেখেছেন ব্যাপারটা অরাজনৈতিক আমরা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য স্টান্ট করি এই জন্য হয়তো তাদের হেল্প আমাদের লেগেছিল কিন্তু আমরা কিন্তু কোন সংগঠনের জন্য কাজ করিনি ব্যাপারটা পুরোটাই অরাজনৈতিক হয়তো রাজনীতিক ইস্যু হ্যাঁ আমি আপনার বলি তাও তাও অনেকে আমাকে মেসেজ করছে এই জিনিসগুলো নিয়ে আমার একটা র্যালি দেখছেন ষোলো ডিসেম্বর বাংলাদেশ বা আমার ইউটিউব চ্যানেলে যারা বিগত সাত আট বছর ধরে ভিডিও নিয়ে আমার অনেক একটা স্বপ্ন আগে থেকেই সবসময় আমি ডিসেম্বর একুশ ফেব্রুয়ারি বা মার্চ এই আগে র্যালি করতাম বাট এখন এই রকম সিচুয়েশন হয়েছে আমাদের এত পরিমাণ মানুষ হয় যে এই টাইমের র্যালিগুলো আমরা ষোলো ডিসেম্বর একদিনই করি তো ওই দিন পড়ার পর আপনারা হয়তো বলছেন আনবির ভাইয়ের কথা যে এই জায়গায় উনার কাছে আপনি কেন গেছেন কি কারণে গেছেন উনিও একটা ঝামেলার লোক আমি ওই জায়গায় বসুন আমাদের মানে স্ট্যান্ড প্র্যাকটিসটা হয়েছে সে তিনশো ফিটে মানে আমরা প্র্যাকটিস করি তিনশো ফিটে তো আপনারা জানেন স্ট্যান্ড করতে গেলে বাংলাদেশের প্রত্যেকটা স্ট্যান্ডার্ড বলবে স্পেস নাই জায়গা নাই কোনো জায়গা নাই কোন জায়গায় আমরা স্ট্যান্ড করবো আমার ওই র্যালিটা ওইখানে নিয়ে যাওয়ার মিন হয়েছে যে ওইখান থেকে আমি একটা গ্রাউন্ড পাওয়া মানে একটা স্টান্ট গ্রাউন্ড পাওয়া যেখানে আমরা প্র্যাকটিস করতে পারবো বা আমার যারা পিছনের জেনারেশন আছে যারা বাইকিং বা স্টান্টের সাথে রিলেটেড সেই স্টান্টের জায়গাটার জন্যই ওইদিন ওই র্যালিটা ওইখানে গেছে ওই কথা বললেই আমি আসছি ওই একদিনই আমার সাথে ওনার দেখা সেটা হচ্ছে ষোলো ডিসেম্বর যে লাস্ট যেটা গেল। তো এরপরে আসি আমি পোস্টের ব্যাপারে এন্ড আপনারা হয়তো রাজনীতি গড়ীত সবকিছু ব্যাপারগুলাই জেনে গেছেন যা যতটুকু আমার যতটুকু ক্লিয়ার করা তো ওই সতেরো তারিখ লাস্ট ওই টাকা দেওয়ার পোস্টের পরই আমার সাথে মেন ঝামেলাগুলো স্টার্ট হয় আমায় একজন মানুষ বন্ধু মানুষ সে ফোন দিয়ে বলল তুই পোস্ট ডিলিট কর পোস্ট ডিলিট কর এই পোস্টগুলো রাখা উচিত না কারণ এটা সামনে অনেক ঝামেলা হবে তোর নাম মামলা হবে আমি বলছি এটা আমি ছাত্রদের পাশে আমি পোস্ট দিতে পারি স্বাভাবিক এই দফায় দফায় অনেকবার কথা হয়েছে এই মানে সতেরো তারিখ থেকে একত্রিশ জুলাই এই পর্যন্ত অনেকবারই কথা হয়েছে সতেরো থেকে একতিরিশ জুলাই তো বলছে যে পোস্ট পোস্ট কর না মামলা হবে এই সেই আমি করতে পারবো আর তারপরে চলে গেছে ওই যে আপনার নেট অফ হয়ে গেছে আমি বলছি আমার পেজ এখন ওই যে জায়গায় আছে তো ওই জায়গায় মানে নেট অফ তার মানে আমি বাচ্চি আমি আমার পোস্ট ডিলিট করতে পারবো না আমি এটা করবো না তারপরে আসে আমার হোয়াটসঅ্যাপের এর কলগুলো ফার্স্ট হোয়াটসঅ্যাপ ফার্স্ট আমার মানে আমার যে যেটা সময় ইউজ করি ফোন যে ফোনটা এই পকেটের মধ্যে যেটা নাম্বার সবার কাছে অলমোস্ট আছে ওই নাম্বারে একটা বাঙালি নাম্বার থেকে ফার্স্টে ফোন আসছে আমি তখন করছি কি আমি আনন্দ সব ফোন ধরা অফ করে দিছি আমি সবার ফোন ধরি তো সবার ফোন ধরা অফ করে দিছি তো মেসেজটা আসছে ইটস ইম্পর্টেন্ট কল ফর ইউ প্লিজ রিসিভ দ্য কল বি হাফ রিগার্ডস এস এস মানে একটা নাম একদম বড় ইনফ্লুয়েন্সার এস এস আমি তখন ঘাবড়াই গেছি এই জিনিসটা কারণ উনি হঠাৎ করে আমার এভাবে মেসেজ করা আমি এটা ভয় পেয়ে গেছি তারপর আমি শেয়ার করলাম কার সাথে আমার যে ম্যানেজার যে সব সবসময় মানে রিলেটেড কাজগুলো দেখে আয়মানের সাথে আয়মান আচ্ছা ঠিক আছে ভাই আমি বুঝলাম তারশিপ বাইরে জানাই আমিও তাশিফ বাইরে জানাইলাম সাথে সাথে তাশিফ ভাই এই ঘটনা আমার সাথে ঘটতেছে আমি কি করবো ফাহিম আমি অলরেডি আমার বাসার নিচ্ছি তারশিফ ভাইয়ের হয়তো পোস্ট দেখছেন আপনারা অলরেডি বাসার নিয়েছে তখন মাঝে বলার রাতের একটা থেকে দেখতা তাই তাশির ভাই যে বললাম সেটা ঠিক আছে আপনি কথা শেষ করেন কথা শেষ করে আমার জানাই না তাশি কথা শেষ করছে ওই দিন রাতে আমার আর ঘুমটুম নাই একদম শেষ হয়ে গেছে আমি একটু বলে আপনারা হয়তো অনেকেই বলছেন যে ভাই ঘাবড়াবেন কেন ঘাবড়ানোর কারণটা ভাই আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ড জানেন না যে ফাইম ভাইয়া যে ঢাকাতে থাকে সে কিন্তু ভাড়া বাসায় থাকে তার বাসায় তার ওয়াইফ তার মা তার ছোট বোন থাকে সে ছাড়া এখানে আদার আর একটা পার্সন নাই যে তাকে এসে হেল্প করবে আপনারা বলছেন ঘাবড়াবেন কেন যখন একটা প্রাইম মিনিস্টার অফিস থেকে একটা থ্রেড আসে আপনি আমার ফাইমের ফাইমের বয়স কত তার কি জীবনের মায়া আছে আমার আমার জীবনের মায়া নাই ফার্স্ট অফ অল একটা কথা এই পোস্ট আমি এগুলো তো তো দিছি আমি চাইলে কিন্তু ফ্যামিলিটার কারণে আমি জাস্ট ওদেরকে সেভ দিয়ে বাকি দিকটা আমি ছিল না কেন ছিল না এগুলো তো বলতে হবে কারণ মা আছে তোমার ছোট বোন আছে তাদের জীবন রক্ষা করা তোমার দায়িত্ব আরেকজন এই সাথে সেফ দেওয়ার কেউ ছিল না তখনও কিন্তু তারা ক্ষমতায় ভাই বাসার নিচে তিনটা হায় গাড়ি পুলিশের গাড়ি ডিবির গাড়ি

কারণ পাঁচ তারিখেও বাসার নিচে গোলাগুলি হয়েছে পাঁচ তারিখেও অনেক ঝামেলা হয়েছে অনেক গোলাগুলি নিয়ে আমরা কিভাবে আপনারা আরেকজনের মুখে আপনারা সবাই সারেন্ডার করতে হবে যেখানে মা বোন আমরা বুক পাইতা দিব আমাদের কোন সমস্যা নাই আমরা বুক পাইতা দিছি আপনারা ছবি দেখছেন সবার কমেন্টে ছবি আরেকটা কথা বলি না না তো যখন আমি কিন্তু আমি আন্দোলনে গেছি আমি গেছি দাসিব ভাই গেছে মানে সবাই গেছে আমার পোলা পান্ত সব আন্দোলনে আমি তোরা ছবি পোস্ট কর আমার যে ছবিটা আছে এটা তোর আপাতত না আমি যদি এখন অ্যারেস্ট হয়ে যাই এটা এফেক্ট তোদের মানে তোরা সব পিছে এসে করবি তোরা সব পিছে আমি জানি আমি যদি অনেক কিছু হয়ে যেত ওরা ব্যাক ফরওয়ার্ড চলে আসতো সবাই ওরা ব্যাক ফরওয়ার্ড আমি বলছি ঠিক আছে আমার ছবিটা পাবে তোরা সব ছবি পোস্ট দে তোরা সব যা মনো তাই কর একবার আমি আমার ছবি আমি যে আন্দোলনে গেছি আমার ছবিটা তুই পোস্ট করিস না ঠিক আছে ফাইন এতটুকু শেষ তো যখন ওই যে ওনার মেসেজ তখন আমি তাশি ভাই বললাম ভাই এরপরের দিন আমাদের একটা মিটিং করা দরকার তারপরে মিরপুর চলে যাই সাথে সাথে অফিসে ওখানে যে আমি আয়মান তারপর তাশিফ ভাই তাশিফাই বললাম ভাই আপনি কি কি বলছে এগুলো একটু বলেন আমারে কারণ আমারে ফোন দিছে ফোন আমি পিক করি নাই দুইবার মনে করেন যে দুইবার মেসেজ মেসেজটা দুইবার আসছে একবার রাত্রে আসছে একবার সন্ধ্যার দিকে আসছে আর কল আসছে কল আসছে তিন চারবার কারা করতেছে কি নিয়ে ভিডিও বানাইতে আমি ওই দিক একটা হাসি দিয়া তার বললাম ভাই মাপ চাই দোয়া চাই আমি পোলাই যেতে ধরকার দেশে দেখলাম না মরে গেলাম ডাজেন্ট ম্যাটার কিন্তু আমি এই ব্যাপারে ভিডিও বানাইতে পারবো না

ভাই আমার তো ওই উনি কল দিছে আমি পিক করছি এখন আমি কি হবে আমি তো ঘাবড়াইতেছি আমার আম্মু ভয় পাইতেছে জিনিসটা আমি কি করবো আমি বলছি ভাই এইসব নিয়ে ভিডিও বানাইস না আমি বলছি এইসব নিয়ে ভিডিও ভিডিও বানাইস না তুই একদম চুপ যা এই মানে কারণ এই পক্ষ হয়ে যদি আমি তুই ভিডিও করস দেশের সাথে মানে দেশের সাথে এটা বেমানি হয়ে যায় শেষ এটা হয়েছে ফার্স্ট চ্যাপ্টার গন তারপর থেকে আমার যেই ফ্রেন্ড যার কল রেকর্ড আপনারা শান্তনু কাইসার ভাইয়ের তাদের শুনছেন আসলে আমি সব সবসময় ভালো চাই কারণ আমি চাই না ওর কোনো ক্ষতি হোক তো এইভাবে ওজন আমার ফোন দিয়ে এসে বলতেছে আমি বলছি আমি পারবো না এগুলো ডিলিট করতে আমি সম্ভব না এটা ডিলিট করা তারপর ওর সাথে আমার একটা কথাবতন হয়েছে যে ফোনে এই তুই আওয়ামী লীগ না আমি বলছি হ্যাঁ তো আমি কিন্তু বলছি হ্যাঁ করি তো

আমি পোস্ট ডিলিট করতে পারবো না আমি একটা মেন্টাল প্রেশারে আছি আমি এটা পারবো না আমি বলছি ছাত্র করে পিডা আমি বলছি ছাত্র করে পিডা এই ঘটনাটা ঘটছে এই না এটা ঘটনাটা ঘটছে হচ্ছে ছাব্বিশ তারিখের পরে ছাব্বিশ তারিখের পরে যখন আমি হ্যাঁ ছাব্বিশ তারিখের পরে বলছে তুই মার তা আমি এটার মধ্যে নাই তোরা কি করস তোরা মার কারণ আমি তো নাই আমি এই জায়গায় নাই আমি জাস্ট এই জায়গাতেই ক্লিয়ার তারপর ওই যে লাল রঙের প্রোফাইল পিকচার আসলো আমি প্রোফাইল পিকচার আপলোড দিলাম ওই দিন আরেক ডাক্কা আমি কেন প্রোফাইল পিকচার দিলাম তুই কেন লাল করলি প্রোফাইলটা মানে আমার এই একজন ফ্রেন্ড তুই কেন প্রোফাইল পিকচার লালটা দিলি আমি বলছি ভাই এই জায়গায় ছাত্রদের যে জায়গায় বিষয় আমি ছাত্রদের সাথেই আছি কারণ ইলেকশনের আগে প্রমোশনাল ভিডিও আমি এই ভিডিও আমি আমার লাইভে বলতেছি ইলেকশনের আগে প্রোমোশনাল ভিডিও আমি নিজেও তিনশো ফিট নিয়ে করছি বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর অলসো এক এক জায়গা নিয়ে করছে কেউ মেটেরিয়াল নিয়ে করছে কেউ টানেল নিয়ে করছে কেউ পদ্মা সেতু নিয়ে করছে আমি করছি কোনটা তিনশো ফিট ও কেউ এলিভেটেড এক্সপ্রেস নিয়ে করছে সবাই করছে সবাই করছে সবাই করছে আমিও করছি আমি ওই ঘটনার পর ওই দিন ওই ভিডিও ডিলিট করে দিছি ডিলিট করে দিছি ওই ভিডিওর পরে তো এই জায়গায় এত কিছু হওয়ার পরে তখন মানে মানে ফ্রেডের পরিমাণটা একটু বেশি আসতেছে মানে ছাত্রলীগের একজন বড় মাপের পলিটিশিয়ান সে আমরা বলতেছে তোমার পেজ থেকে কি আপলোড হইতেছে এগুলা আমি বলছি ভাই আমার পেজ হ্যাক হয়ে গেছে গা মানে সেম কথা আমার আমার পেজে যা পোস্ট হইতেছে সেটা হ্যাক হয়ে গেছে আমার পেজ হ্যাক হয়ে গেছে যে এটা গন আর উনি তখন বলছে একটা কথা যে তুমি তো তাইলে তোমার তোমার আইডি থেকে স্ট্যাটাস দাও আইডি থেকে স্ট্যাটাস দাও আমি বলছি ভাই আমার আইডিও চলে যাবে আমি আমার কাছে ও এর মাঝখানে আমি আর একটা কথা ক্লিয়ার করে দিয়ে যাই এইসব ঘটনা যখন ঘটতেছে আমি ভাই একা কথাগুলো শুনিনি আমি আমার পুরো টিম রে এক্সাইট করে ওদেরকে বলছি তোমরা আন্দোলনে যাইবা যা লাগে সব আমি আসি আমার মাঝখান দিয়ে ভুল লাগছিল যখন ভাইকে থ্রেড দিতেছে তখন আমি বলছি ভাই আমরা তো যাইতেছি টি শার্ট পরে এটার ইম্প্যাক্ট যদি তোমার উপর পড়ে তখন ভাই বলছে সামিন আমার শহীদ ভাইদের রক্তের প্রতি বেইমানি করা যাবে না যতটুকু পারবো আমাদের ক্ষমতার মধ্যে মা বোনদেরকে সেফ রেখে ততটুকু আগায় যাইতে হবে শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করা যাবে না আমরা কি ওইটা করি যদি একটা জিনিস শুধু মাথায় রাখছি ভাইয়ের কথা যে শহীদ ভাইদের সাথে বেইমানি তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না আমরা আমাদের গ্রুপ দিয়ে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে যেভাবে পারছি মা বাবাকে অন্য বাসায় পাঠায় আমরা সব যথাযথ চেষ্টা করছি আপনাদের পাশে থাকার জন্য আমি বলি যে ওরা মানে ওদের ফ্যামিলি তো বাইরে গেছে আমারটা তো আমি বাইরে করে ফেলছি এক একজন এক একদিকে পাঠিয়ে দিছি তো হয়তো অনেকেই ভাবতেছেন জিনিসটা ফেক হ্যান ত্যান ভাই আমার লোকে কি ঘটছে ভাই এটা আমি জানি মানে আমি কোন জায়গা থেকে উঠেছি হয়তো যদি স্বাধীন না হইতো তা আমারই দেখতেন না আমারই দেখতো না হ্যাঁ এটা কিন্তু খুদার কসম কাইটা কইলাম হয়তো আমাদের দেশে দেখতেন না এই জায়গার মধ্যে দেশে দেখতেন না কারণ এটা একটা বড় ধরনের জিনিস তো ওই জায়গায় বেসিক্যালি আমি যে অফিসটার কথা বলছি আমি আসতেছি একটা ইনফ্লুয়েসার ব্যাপারও আসতেছি একটা একটা কথা বলে তো যখন আমি মানে ওইগুলো ফোনে বলছে লিগ আমি এটা সেটা বাদ তো এই জায়গা থেকে তো বলছে যে আরে মেসেজ আরে তুমি তো আইডি থেকে পোস্ট দাও তো আমি আইডি থেকে দেওয়ার দেওয়া বলছি আমি আইডি যদি পোস্ট দেয় তাহলে আমার আইডিতে এখন পোলাপান রিপোর্ট মেরে আইডি উড়াই দিবো আইডি এখন পোস্ট দেওয়া যাবে না আমি এইভাবে ইগনোর করছি আমি কিন্তু একটা ছাত্রের বিরুদ্ধে একটা পোস্ট ইম্পসিবল থাকতে পারে আমাদের সাথে সম্পর্ক থাকতে পারে কিন্তু আমরা একটা কথাতে এগ্রি করে না একটা কথাতে মিটিং এ যাওয়ার জন্য কতগুলা কল আসছে ফাইন ভাই একবারের জন্য একটা স্টেপ নেয় নাই ফ্যামিলির উপরও হুমকি আসছে যে মা বোন একা থাকে বাসায় তারপরও কিন্তু ফাইন ভাই আমার কাছে আচ্ছা আমার এই ফোনে মেসেজ আছে ফাইন তো পলায়ে গেছে ফাইন তো পলায়ে গেছে ভাইয়ের কিন্তু তার বউ মা বোন তো আছে ওই টাইমে আমি ভয় পেয়ে বাইরে বলছিলাম ভাই আমরা কি করব যাও কি ঠিক হবে কিনা ওই তো ক্যামেরাতে দেখা যেতেছে না কমেন্টে দিয়ে দিব ভাই কমেন্টে দিয়ে দিব আচ্ছা ও তো পালায়ে গেছে ও ওর যারা ভাষায় আছে ওদেরকে মানে আমার বোন আমার ওয়াইফ তারপর আম্মু এদের উপর মানে মহিলা মানুষের উপর তো সতর্ক করব শালা আমি একলা দেখতাম একলাই এই জিনিসটা হইছে এরকম কিন্তু যে করতেছেন যে করছে হয়তো আপনারা শান্তনগরের বাইরের লাইফটা দেখছেন সবকিছুই দেখছেন ওকে ফাইন বাট আমি ওনার চুপ থাকতে পারবো না আমি এটা অলরেডি বলছি যে আমি সবকিছু এখন আমি ক্লিয়ার করে দিব আমি দরকার হলে থাকবো না দরকার নেই আমার আমার এই সব জিনিস দরকারই নাই তো একত্রিশ তারিখের একত্রিশ জুলাই একটা কল আসছে যে এটা আপনারা সবচেয়ে বেশি ভিডিওতে দেখছেন যে এন চিফ যে ডিজি মানে উনি যে ডিজি তো ওনার সাথে ওর ভালো সম্পর্ক ওর চাচা হয় তো ওই জায়গা থেকে আমার ফোন দিছে ফোন দিয়ে বলছে যে ইয়া বলছে তোর কল্লা কেটে নেবো আমি কি কল্লা কেটে বলছি কাইটা লাগা কিছু করার নেই যাব আরো ভালো লাগ সমস্যা নেই আচ্ছা ঠিক আছে এতটুকু আচ্ছা ঠিক আছে কিন্তু ভাই এই জিনিসের এই থ্রেডগুলা কে পায়নি তার মাঝখানে একটা ক্যাম্পেইন স্টার্ট হলো মানে এস এর ক্যাম্পেইন থেকে তো ভেঙে গেছি

তখন আমারে ফোন দিছে আবার তুই কি কাজ করতেছ আমি কি তোর ইন করবো আমি বলছি হ্যাঁ কর ইন কর আমি তো নাই আমি আর আমার এই চিন্তা আপনা লই আমি বাইরে গেছি আমি যে জায়গায় গেছি ওই জায়গায় থেকে যে আর আসবো এই চিন্তা আমি ইয়া করি না মানে আমি বেরিয়ে গেছি আমি তো আমি করবো না আমি জানি আমি আমি এখানে নাই আমার সব অসুস্থ আমি একটা জায়গায় আছি এটা আমি পারবো না কে তাহলে তোর আমি ইন করলাম আমি কর আমি জানি ওর সবগুলো ফোন ওদের ভিতরে ওই জায়গার লাউড স্পিকারে সবার সামনেই আমার ফোন দিছে নাইলে

মানে এখানে আমি ওই আমি যা যা বলছি এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ছিল মানে যা এদের মধ্যে মনে করেন যে আমার নিজের পরিচিত ছিল টাকা দেয়া হয়েছে সব হয়েছে মানে টাকা সব শেষ মানজি আমার মাঝখান থেকে একবার কল দিছে একটা মেয়ের বাসা ভাঙচুর হইতেছে মানে মানে কি টিকটক করে হ্যাঁ হ্যাঁ টাকা পাঠিয়েছে বিকাশে ওরে টাকা পাঠিয়েছে বিকাশে আর ও বড়দের মতো ওই ফার্স্ট ভিডিও আপলোড দিছে ওই জায়গায় ওই জন্যই ওর বাসাটা ভাঙচুর হয়েছে আমি যখন মান জেনে বললাম ওটা কি কোন একটা ফল্ট করছে যে কারণে ওর ভাষা ভাঙচুর হয়েছে প্রথম দিন ও ভিডিও বানাইছে এই জন্য ওর বাসাটা ভাঙচুর হয়েছে ওরা যত যা লিস্ট দেখলাম এই জন্য কারণ প্রত্যেকজনের লিস্ট আমি দেখছি আর আমি আরেকটা কথা ক্লিয়ার করি আমি এখানে অনেক মানুষ যারা ওই মিটিংয়ে ছিল ওখানে ওরা অনেক আন্দোলনে গেছে আন্দোলন করছে যেমন আমি এক্সাম্পল দিতে পারি শান্তির আমি দেখছি ভিএনএস এর এখানে আমার পোলাপান সব ছিল তো ওই জায়গা থেকে দেখছে যে ও আন্দোলন করতেছে তারপর আমি ভিতর থেকে মানে ওদের যে ক্যাপের একটা মিটিং হইতেছে সেই মিটিং একটা ভিডিও দেখছি ভিডিও দেখছি যে ভিতরে কারা কারা আছে মিটিং করতেছে তখন অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলছে মানে আমার ছোট একটা মানে জিজ্ঞেস করছে ওরে যার সোহেম ভাই কই কার এস ফাইম ওরে দেখতেছি খারাপ ওর নামে মামলা দিতেছি রেড লিস্ট করতেছি ওর আমার নাম রেড লিস্ট

এইটাই হচ্ছে হয়তো আমি এই দিক থেকে আমি রাষ্ট্রপতি দিই এই মামলা সেই মামলা হাবি যাবি প্রত্যেকটা আমি যখনই আমারে কল দিয়েছি আমি জানি প্রত্যেকটা কল কোনো না কোনো কারো না সামনে থেকে কলগুলা গেছে আমারে যা বলছে আমি তাই সাই মিলেছি হ এটা আমি বলছি ও যখনই বলছে আমি মিলে গেছে হ মিলি ও আমি ছাত্র করে মার হ মার তারপর বলছে কি আরেকটা বানিয়েছে আরো যা যা বলছে কল্লা কাটার বিষয়টা এইটা বলছে একত্রিশ তারিখ এটা একত্রিশ তারিখ আমি বলছি মাইরা লাখ আর থেকে বা মহিলা যাওয়াই ভালো তা আপনাদের এই জিনিসগুলোই আমার মানে ক্লিয়ার করা উচিত ছিল হয়তো আমি অনেক আগে ক্লিয়ার করিনি এটা আমার ভুল এটা আমার একটা কথা বলতে চাই আপনাদের কি মনে হয় না আপনারা যখন একটা ফেসবুকে সরকার বিরোধী একটা পোস্ট দিতেন আপনাদের এলাকা থেকে অবশ্যই হুমকি দিত তারা আমার বাসা আমার বাসা গণভবন চারিগুলি পরে এই রোডের সোজা গেলে ডাইরেক্ট গণভবন এই এই এলাকার মধ্যে কি পরিমাণ মানুষ কি পরিমাণ জানালো হয়েছে এটা এই এলাকায় জানা নে এলাকা বাদ দিলাম সে পাবলিক ফিগার তার একটা পোস্ট পুরো ভাইডাল পর্যায়ে যায় এমপি মন্ত্রী মিনিস্টার প্রাইম মিনিস্টার অফিস সাথে সাথে অ্যাকশন নিয়ে নেয় সেই জায়গায় যে এই ক্ষমতাটা সে দেখাইতে পারছে ছাত্রদের পক্ষে রেড ডিপি দিয়ে ছাত্রদেরকে ডিরেক্ট সাপোর্ট দিয়ে কোন আমরা আমাদের মানে যতটুকু ক্ষমতা ছিল সব জায়গা থেকে আমরা মাঠ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া আমরা কিন্তু কোন জায়গায় আজ পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের সাথে কারো সাথে করি নাই একটা ইয়া দেখাইতে পারবেন না যে আমরা ছাত্রদের কিছু বলতে গেছি সব জায়গায় আমরা অ্যালার্ট ছিলাম আমরা সব জায়গায় কাজ করে গেছি ইভেন আফটার ছয় তারিখ থেকে ফাইন বাই নিজে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ট্রাফিক ডিউটি থেকে শুরু করে সংসদ ভবনের নিরাপত্তা যাতে কোনো ডাকাত দল রাতে দিনে ট্রাফিক ডিউটি সব সময় সারা দিন আমরা দাঁড়ানো আমি আমার পেজ থেকে বা আমার নিজের কোনো জায়গা থেকে একটা ছবি একটা স্টোরি কিছু আপলোড দেনি আর আমার ফার্স্ট মেনশনটাই আসছে মানে বন্যাতে মানে বিকাশের একটা ইয়া নিয়ে এটার মধ্যে আমার সাথে বিকাশের রিলেটেডটা কি অ্যাট ফার্স্ট এই জিনিসটা আমার পেজে পুরাটা সার্চ মারেন যা চায় কারণ আমি এই নিয়ে কোনো কোনো ভিডিওই বানাই আমি নিজের থেকে যে সবসময় দিয়ে আসছে আমার যতটুকু এফোর্ট আমি যদি যদি মনে এক লাখ টাকা করতে পারি আমি এক লাখ টাকার শেষ করে আসছি যখন আমি পারিনি আমি যাই নাই চট্টগ্রামের আগুনের ক্ষেত্রেও সেম ঘটনা মেডিসিন লাগতো আমি টাকা দিয়ে কিনা না দিয়ে আইসা পড়ছি আমি আইসা পড়ছি কোনো ভিডিও বানাই নাই বন্যার ঘটনায় কোনো ভিডিও বানাই নাই ছবি কটা ছিল এটা দিয়ে পোস্ট শেষ আমি এই দিক থেকে তাও আমি আইসা মানে তখন তাৎক্ষণিক আইসা আমি কখন এক্সপ্লেন করিনি আমি পলাই আমি পলাই এটা আমি ঠিক আছে কিন্তু আমি পোস্ট দেওয়া থেকে বিরত থাকি নাই যেটা যেটা দরকার ছিল সেটা আমি যখন ওই জায়গায়ও ছিলাম তখন আমি টাকা পাঠাইছি যখন ছিল না তখন আমি টাকা পাঠাইছি খুলনাতে এই জায়গার মানে যতগুলা মুভমেন্ট হয়েছে তো এটা আমার আপনাদের কাছে ক্লিয়ার করা উচিত ছিল এতটুকু আমি ক্লিয়ার করলাম এতটুকু এখন থেকে ভাই যে যার মতো করে জাস্টিফাই করবেন কোন গুজবে কান দিবেন না অর্ধেক কেটে ক্লিপ কল রেকর্ড অর্ধেক কেটে লাইভের অর্ধেক কেটে না আপনারা সরাসরি যেটা সত্যি ওইটা জাস্টিফাই করবেন রিয়েল নিউজটা দেখবেন আর আমরা সবাই মিলে আসেন এখন সুন্দর একটা দেশ গড়ি যেহেতু নতুন করে আমাদের স্বাধীনতাটা আসছে আমরা আর চাই না যেটা যেটা ন্যায় ন্যায় ওইটাকে বলতে হবে অন্যায় ওইটাকে অন্যায় বলতে হবে কোনো চুপ থাকা যাবে না চাঁদাবাজ মুক্ত হোক কোনো যে কোনো সবকিছু মুক্ত আমরা স্টুডেন্টরা কি পারে এটা আমরা দেখায় দিছি আমরা এখন ন্যায়ের পথে দেশটাকে সুন্দর মতো সবাই মিলে সাজাই এটাই ভাই সবার কাছ থেকে চাওয়া থাকবে আর ভাইয়ের প্রতি আপনাদের যেই অভিযোগ ছিল আশা করি যে এই লাইফটা আপনারা সবাই পুরাটা যারা দেখছেন তারা তো অবশ্যই বুঝছেন আশা করি ফরওয়ার্ডও করবেন যে এই এই ব্যাপারগুলো আমাদের সাথে ঘটছে আমরা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিতে পারছি এবার আপনারাই আমাদেরকে জানান তো এটাই আমার এতটুকুই বলার ছিল যে দুজন ব্যক্তি থেকে আমার কাছে কল আসছে বা যার সাথে একজনের সাথে আমি কথা বলি নাই আরেকজনের সাথে কথা বলছি এগুলার ব্যাপারে তাসিফ ভাই জানে আয়মান জানে আমার যে সাইবার এক্সপার্ট একরাম যে এখন দুবাইতে আছে আমি লাস্ট টাইম এটাও বলছিলাম যদি বাই চান্স আমি আমার ধৈর্যও ফেলে আমার পেজের অ্যাডমিন মানে আমি নিজে বাইরেই গেছি তো বলছি যে ধৈর্যও ফেলে তাইলে তুই পেজ যদি ভিডিও আপলোড হয় তাহলে তুই পেজ ডিলিট করে দিস একরামের সাথে আমার এই কথোপথন হয়েছে তারপরে একরামের যারা ভাই ব্রাদার আছে ওদের সাথে আমি ডোনেশনের কাজ যে হুন্ডও বাংছে আমার এই জিনিসগুলো আমি বলি নাই তা এখন আমার বলার সময় হয়েছে

সব সিরিয়াল করে দিয়ে আসছি হয়তো ছবি আপনারা কোনো ভিডিও জন্য নেই ক্ষমা করে এটাই আমি জানি না আমি কি ব্যাক আসব না কিন্তু এই জিনিসগুলা মানে যে অন্যায়গুলো সবার সাথে মানে এখন হয়তো একটা একটা করে বাকি তেইশ জন কন্টেন্ট ক্রিয়েটারও মুখ খুলবে যারা ওই মিটিং এর মধ্যে ছিল একমাত্র মানে আর এস ফাইম ওই জায়গায় ইগনোর করছে আর এস সাইম রেড লিস্টেড আর এস রে মানে মাইরালামু কেমনে গল্লা কাটালামো আর এস রে গায়েব করে দেবো গায়েব করতে হলে অনেকগুলো মানুষের উপল ঘটনাছে এটা এতদিন চুপ করে বসে থাকলে এর অনেক ঘটনা আছে এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমি শেয়ার করিনি আমি নামটাও নিয়ে নেই আমি এই জায়গায় নাম নেই লাইভে দুজনে একটারও নাম নিয়ে নেই যেই পরিমাণ ব্ল্যাকমেইল যেই পরিমাণ মানে এগুলা এটা বলার বাহিরে যতদিন যা হয়েছে কিচ্ছু কই নাই গাড়ি মানে চো বাচ্চা ঠিক আছে তাল মিলেই যেতেছে আর কি মানে আমি জীবনে মনে একটা বড় পাপ হয়েছে একটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়া জিনিসটা এইরকম আমার লাস্ট কয়েকদিন সিচুয়েশন লাগছে তো ভালো থাকবেন সব দোয়া রাখবেন আর সবাই ভালোর পাশে থাকবেন এটাই আপনাদের কাছে চাওয়া আল্লাহ হাফেজ টাটা